রাস্তার মাঝখানে বট গাছ, আর রাস্তার মাঝখানেই বট গাছ রেখে করা হয়েছিল রাস্তার সম্প্রসারণের কাজ। এটি হচ্ছে নরসিংদী জেলার মনোহরদী উপজেলার একদুয়ারিয়া ইউনিয়নের বগাদী অঞ্চলে, যেখানে রয়েছে একটি মসজিদ এবং ছিন্নমূল মানুষদের যাদের বসতবাড়ি নেই তাদের সরকার অনুদানকৃত ভূমিহীনদের বসতবাড়ি। সেখানে একটি বসতবাড়ি ভাঙ্গা পড়বে এই রাস্তাটি যদি সম্প্রসারণ করার ফলে, তাই ওই দিক দিয়ে না করে রাস্তার এক পাশে দিয়ে করা হয়েছে রাস্তার কাজ। যদিও রাস্তা কাজ করার সময় যদি কাটা হতো বট গাছ, তাহলে পরিবেশবাদীরা হয়তোবা আন্দোলন করত, হয়তোবা পরিবেশ রক্ষার্থে অনেক যুক্তি আমাদের সামনে দাঁড় করাতো। তাই কন্ট্রাক্টর সাহেব সেক্ষেত্রে নেয় নাই কোনো ঝুঁকি, দেয় নাই কাজে ফাঁকি। তাই রাস্তার মাঝখানে রেখে বটগাছ করা হয়েছিল তার রাস্তার সম্প্রসারণের কাজ। এটি হাতিরদিয়া বাসস্ট্যান্ড থেকে বেলাবো বর্ডার পর্যন্ত এই রাস্তার যে সম্প্রসারণের কাজ হয়েছে তা আপনারা দেখতে পাচ্ছেন। রাস্তার মাঝখানে এই বটগাছ থাকার ফলশ্রুতিতে যারা এই রাস্তা ব্যবহার করে না তাদের জন্য হঠাৎ করে দুর্ঘটনা এবং বিপজ্জনকের সমস্যার কারণ হতে পারে। কিন্তু যারা এই রাস্তায় নিয়মিত যাতায়াত করে তারা জানে এখানে একটি রাস্তার মাঝে বটগাছ রয়েছে, সেক্ষেত্রে তারা সেইভাবেই যাতায়াত করে। কিন্তু রাত্রের বেলা অন্ধকারের সময় যারা এই রাস্তা সম্পর্কে অবগত নয় তাদের জন্য কিন্তু রয়েছে ভয়। এই রাস্তাটি পার হওয়ার সাথেই রয়েছে একটি খাল। এই খালটি পার হওয়ার পরেই হচ্ছে এ সুকুন্দি ইউনিয়নের শুরু, আর এটা হচ্ছে একদুরি ইউনিয়নের শেষ সীমানা। আর এই রাস্তাটি নতুনভাবে সংস্কার করার ফলে এবং নতুন পিচ ঢালা হওয়ার ফলে রাস্তাটির যাতায়াত ব্যবস্থা খুব সুন্দর হচ্ছে এবং এই সুকুন্দি ইউনিয়নের যেই কৃষি জমি সবুজ শ্যামল, আমাদের এই গ্রাম বাংলার দৃশ্য দেখলে খুবই ভালো লাগে। দেখতেছেন একজন, এই খালটি নতুন করে আবার সংস্কার করা হয়েছে, অর্থাৎ খনন করা হয়েছে। এই খালেও এখন মাছ পাওয়া যায়। আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য।